Hi guys, welcome to my channel again. দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটাতে আলোচনা করব যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু, অঙ্গনওয়াড়ি যে কর্মীরা রয়েছেন কর্মী, তাদেরকে কিন্তু অ্যাডিশনাল কিছু টাকা দেওয়া হবে এবং এটা কেন দেওয়া হবে এটা আমি একটু তোমাদের ডিটেলসে বলছি। তো আজ থেকে আমি কিছুদিন আগে তোমাদের এটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যেখানে বিষয়টা তুলে ধরা হয়েছিল যে এখানে কর্মীদের যে বছরের ড্রেসের মানে করো তাদের যে শাড়ির টাকা দেওয়া হয়, ঠিক আছে, এবং এছাড়াও ইয়ারলি যে বাচ্চা মানে যতগুলো বেনিফিশিয়ারিস রয়েছে যে কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে, ঠিক আছে, মানে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে সেখানে বাচ্চাদের ড্রেসের জন্যও কিন্তু একটা ফান্ড অ্যালট করা হয়, ঠিক আছে। হ্যাঁ, এটা হতে পারে এখন কিন্তু প্রেজেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা দেখেছি যে অনেক জায়গাতে কিন্তু সেই টাকাটা কর্মীরা পাচ্ছেন না, মানে ড্রেসের টাকাটাও পাচ্ছেন না এবং শাড়ির টাকাটাও তারা আজ থেকে হতে পারে যে 2 বছর 3 বছর আগেও পেয়েছেন, কিন্তু এটা কিন্তু প্রত্যেক বছরেই কিন্তু পাওয়ার একটা যে থাকে বিষয়টা, সেটা কিন্তু প্রত্যেক বছরই অ্যালট করা হয়। কিন্তু সেই ক্ষেত্রে তারা কিন্তু সেই বিষয়টা মানে তারা সেই টাকাগুলো এখনও পাননি। তো এইটারই লেটেস্ট আপডেটটা যে শাড়ি এবং বাচ্চাদের যে ড্রেসের টাকাটা সেটা কিন্তু অতিরিক্ত হিসাবে কর্মীদেরকে দেওয়া হতে পারে। এখন কবে দেওয়া হতে পারে, কবে থেকে লাগু হবে এটা, এবং সেই টাকাটা দিয়ে কি কি করতে হবে এবং সেটার কি কি প্রসেস রয়েছে, সমস্ত বিষয়গুলোকে আমরা ভিডিওতে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে এবং তারপর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সমস্যা না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো দেখো, প্রথমত যে বিষয়টা বলবো যে এখানে আমি যেটা বললাম যে শাড়ি এবং ড্রেসের কথা, ঠিক আছে, এই দুটো জিনিসই কিন্তু এখানটা কর্মীদেরকে দেওয়া হবে, মানে শাড়ি এবং ইসের টাকা যেটা বছরে ওয়ান ইয়ারের মানে ইয়ারলি হিসাবে সেটা কিন্তু অ্যালট করা হয়। তো সেইভাবে করেই কিন্তু সেই টাকাটাকে দেওয়া হবে। এবং এই টাকা দেওয়াটার পিছনেও কিন্তু অনেকগুলো যে মানে করে ফ্যাক্টর কাজ করবে, সেটা হচ্ছে যে অনেকদিন আগের থেকে কিন্তু সেটা দেওয়া হচ্ছে না এবং সেটা এখন হতে পারে যেহেতু বছরে করে দেওয়া হয়, যদি কোনো জায়গাতে মনে করো 1 বছর 2 বছর ধরে সেই টাকাটা দেওয়া হয়নি, তাহলে পরে কিন্তু এই জায়গাতে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে সেই টাকাটা কিন্তু একবারে 2 থেকে 3 বছরেরও কিন্তু একসাথে দেওয়া হতে পারে। মানে কর্মীরা কিন্তু একসাথে 2 বছর বা 3 বছরের সেই টাকাটা একসাথে তারা কিন্তু পেতে পারেন, ঠিক আছে। যেমন দেখো, যেটা বেসিক্যালি তোমাদের প্রাপ্য মানে যেটা তোমাদের দেওয়া হবে সেই জিনিসটা কিন্তু অবশ্যই কর্মীদেরকে পাবে এবং কর্মীরা সেটাকে অবশ্যই তারা সেই জিনিসটাকে নিবে। তো সেই ক্ষেত্রে এটা আপডেটটা এবং এটা কবে থেকে দেওয়া হতে পারে, দেখো এটা নিয়েও যে আপডেটটা রয়েছে, বিহারে অলরেডি এটা নিয়ে নোটিফিকেশন চলে এসছে। আর একটা যে বিষয়, যে কোনো রাজ্যেরই আপডেট হোক না কেন, আমরা কিন্তু তোমাদের আগেও জানিয়েছিলাম যেহেতু অল ওভার ইন্ডিয়া বেসিসে এটা কাজ করছে, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে যে কোনো আপডেট আসুক না কেন সেই আপডেটটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো বিহারে রিসেন্টলি এটার আপডেট উঠে এসছে, যেখান থেকে ড্রেসের টাকাটা দেওয়া হবে, যে সেই টাকাটা দেওয়ার কথা কিন্তু উঠে আসছে, যার জন্যই কিন্তু এই বিষয়টা আমরা এখানে তুলে ধরলাম। এবং এই ক্ষেত্রে সেই টাকাটা কিন্তু কর্মীদেরকে দেওয়া হবে। এবং এইখানে 2 বছরের দেওয়া হয় না 3 বছরের না 1 বছরের দেওয়া হয়, সেটাই কিন্তু দেখা রয়েছে। কিন্তু অল ওভার ইন্ডিয়াতে যেহেতু স্টার্ট হয়েছে, মানে কর্মীদের স্টার্ট হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু বাকিদেরকেও দেওয়া হবে। তো এটা ছিল। আর কবে থেকে দেওয়া হবে? সো মোস্ট প্রবাবলি কিন্তু নেক্সট ইয়ারেই কিন্তু এই মানে পশ্চিমবঙ্গের যদি স্পেশালি কথা বলা হয়, সো পশ্চিমবঙ্গে কিন্তু এখনই দেওয়া হবে না। পশ্চিমবঙ্গে দেওয়া হলে পরেও কিন্তু এখন কোনো রকমভাবে করে সেগুলো কিন্তু প্রসেসিং চলতে পারে, ঘোষণা হতে পারে, কিন্তু সেগুলো টাকাটা কিন্তু মানে নেক্সট যে বাজেট রয়েছে সেই বাজেটের মধ্যেই কিন্তু এটা অ্যালট করা হবে এবং সেই অ্যালটমেন্টের পরেই কিন্তু সেই যে টাকাটা যেটা অ্যাডিশনাল প্রত্যেক কর্মীকে দেওয়া হবে, সেই অ্যাডিশনাল টাকাটা তারা পাবেন এবং সেই টাকাটা দিয়ে তাদেরকে কিন্তু সেই যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা কিন্তু ক্যারি আউট করতে হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটটাই ছিল ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।